ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর অনেকেই প্রশ্ন করেছেন, শিয়ারা কি মুসলিম নাকি অমুসলিম? শিয়ারা মুসলিম নাকি অমুসলিম, এক বাক্যে এই প্রশ্নের উত্তর দেওয়া অত্যন্ত কঠিন। কারণ শিয়াদের ভেতরেও অনেক সম্প্রদায় রয়েছে, অনেক দল উপদল আছে। শিয়ারা মুসলিম নাকি অমুসলিম তা জানতে হলে আমাদেরকে শিয়াদের মোটা মোটা কয়েকটা ভ্রান্ত বিশ্বাস সম্পর্কে জানতে হবে। এক নম্বর ভ্রান্ত বিশ্বাস হচ্ছে, ইসলাম বলে কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু শিয়ারা বলে কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর সাথে তারা যুক্ত করে আলিয়ুন ওয়ালিউল্লাহ। দ্বিতীয় বিষয় হলো, ইসলাম বলে বর্তমানে যে কোরআন রয়েছে সে কোরআন হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কোরআন অবতীর্ণ করেছে এটাই হলো সেই কোরআন, অর্থাৎ কোরআন অবিকৃত। কিন্তু শিয়ারা বলে কোরআন বিকৃত হয়ে গেছে এবং কোরআনের কোন কোন অংশ বিলুপ্ত হয়ে গেছে, অর্থাৎ তারা কোরআন নিয়ে সংশয় পোষণ করে, কোরআন নিয়ে সন্দেহ পোষণ করে, নাউজুবিল্লাহ। তৃতীয় বিষয় হলো, কোরআন বলে রদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, সমস্ত সাহাবার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট হয়ে গেছে। কিন্তু শিয়ারা বলে আলী, ফাতেমা, হাসান, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, অর্থাৎ আহলে বাইত ছাড়া সমস্ত সাহাবারা কাফের, নাউজুবিল্লাহ। এবং তারা এ ধারণাও পোষণ করে, এ কথাও বলে আবু বকর, ওমর, ওসমান, হাফসা ও আয়েশা তারা হচ্ছে জাহান্নামী, নাউজুবিল্লাহ মিন জালিক। চতুর্থ বিষয় হলো, কোরআন বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নির্দোষ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিরপরাধ। কিন্তু শিয়ারা বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ব্যভিচারিণী, অর্থাৎ তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, নাউজুবিল্লাহ। পঞ্চম বিষয় হলো, ইসলাম বলে কেবল নবী ও রাসূলদের উপরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী অবতীর্ণ করেছেন, ওহী নাজিল করেছেন এবং তাদের উপর ঈমান আনা ফরজ। কিন্তু শিয়াদের একটা গোষ্ঠী মনে করে নবী ও রাসূলদের পর তাদের ইমামদের উপরও আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করেছেন, ওহী নাজিল করেছেন, তাদের ইমামদের উপরও ঈমান আনা বাধ্যতামূলক, ঈমান আনা ফরজ। যে শিয়া বা শিয়া সম্প্রদায়ের মধ্যে এই ভ্রান্ত বিশ্বাস ও আকীদাগুলো পাওয়া যাবে, কোরআন ও ইসলাম বিরোধী আকীদা হওয়ার কারণে, কোরআন ও ইসলাম বিরোধী বিশ্বাস হওয়ার কারণে সে শিয়া বা সে শিয়া সম্প্রদায়কে মুসলিম বলা যাবে না। সবচেয়ে বড় বিষয় হলো, শিয়া একটি আরবি শব্দ। এই শব্দের অর্থ হলো গোষ্ঠী বা দল।
শিয়ায়ে আলী অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দল বা গোষ্ঠী। এই শিয়া সম্প্রদায়ের বা গোষ্ঠীর যিনি জন্মদাতা তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সাবা। আব্দুল্লাহ ইবনে সাবা মূলত একজন ইহুদি, কিন্তু সে মুসলিমদের বেশ ধরে মুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য এই শিয়া গোষ্ঠীর বা শিয়া সম্প্রদায়ের জন্ম দেয়। যেই সম্প্রদায় বা গোষ্ঠীর জন্মদাতা একজন ইহুদি, সে সম্প্রদায়ের মানুষকে ঢালাওভাবে অমুসলিম বলা না গেলেও মুসলিম বলা অত্যন্ত কঠিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং মৃত্যু পর্যন্ত আমরা যেন হেদায়েতের উপর থাকতে পারি। যখন আমাদের মৃত্যুর ডাক চলে আসবে, আমরা যেন হেদায়েতের উপর থেকে মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।